উজি সিঁথিতে সিঁদুর পরিয়ে দিতেই সব সত্যি জেনে গেল ঋষি। সম্পূর্ণ জানতে হলে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় উজি ভয় পেতে থাকে। ভয় পেতে পেতে কি করবে বুঝে উঠতে পারছে না, আর সেই জন্য চলে যায় বাথরুমে। বাথরুমের মধ্যে নিজেকে আটকে নিয়েছে। ঠিক সেই মুহূর্তেই ভানু চলে গেছে আর গিয়ে তখন বলে, আপনারা এখানে কি করছেন? আপনাদেরকে তো ওইদিকে ডাকছে। খেয়াকে বলতে থাকে। খেয়া তখন বলে, আরে জ্যোতিদির শরীরটা তো খুব একটা ভালো না, ওষুধটা নিয়ে দাঁড়িয়ে আছি, জ্যোতিদি মনে হয় বাথরুমের ভেতরে বমি করছে। ভানু বলে, আপনারা ওদিকটায় যান, আমি দেখছি সামলানো যায় কিনা। এর মাঝখানে নিহারিকা বলে, বিভা এখানে নেই, আমি হান্ড্রেড পারসেন্ট শিওর, কিন্তু বিভা কোথায় গেল? এই প্রশ্নের উত্তর আমাকে কে দেবে? তার মধ্যেই সবার অবস্থাই অনেক বেশি শোচনীয় হয়ে গেছে। কে কি করবে কিছুই বুঝে উঠতে পারছে না। এর মধ্যেই দেখা যায় ভানু উজিকে ডাকাডাকি শুরু করে। উজি বেরিয়ে এসে বলে, ভানুদা, আমি আর বিয়ের পিঁড়িতে বসবো না, আমার কিন্তু খুবই নার্ভাস লাগছে। দিদি কোথায় ভানুদা? ভানু তখন বলে, তোর দিদি কোথায় সেই উত্তর যদি আমার কাছে থাকতো তাহলে আমি তোকে এখান থেকে নিয়ে অনেক আগেই বেরিয়ে যেতাম। নিশার সাথে কোনোভাবেই যোগাযোগ করা যাচ্ছে না, আমরা অনেক চেষ্টা করেছি কিন্তু নিশাকে ফোনে পাচ্ছি না। তার মাঝখানে যদি তুই পালিয়ে যাস তাহলে আমরা পুরোপুরি ফেঁসে যাব। বুঝতে পারছিস তো কি হতে চলেছে? আমি এখানে অনেককেই ঘুমের ওষুধ খাওয়ানোর ব্যবস্থা করে দিয়েছি, অলরেডি তারা ঘুমিয়েও পড়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা। উজি বলে, কিন্তু এই বিয়েটা যদি ফাইনালি হয়ে যায় তখন তো একুল ওকুল দুকুলই যাবে। না ভানুদা, এই লোকটাকে আমি কোনোভাবে বিয়ে করতে পারবো না। তুমি না হয় এক কাজ করো, লাইটটা বন্ধ করে দাও আর আমি সেই ফাঁকে পালিয়ে যাই। কিন্তু ভানু তখন বলে, সেটা সম্ভব না, আমি বুঝতে পারছি আমরা ক্রমশ ফেঁসে যেতে চলেছি। সেই জন্য যারা পুলিশের কস্টিউম পরে এসেছিল, ছদ্মবেশ নিয়েছিল, তাদেরকে আমি সরিয়ে দিয়েছি। এখন আশেপাশে শুধু ওনাদের লোকজন রয়েছে যারা আমাদেরকে সন্দেহ করছে, তাই বাড়াবাড়ি কিছু করা যাবে না। উজি প্রচুর ভয় পায়। এদিকে নিহারিকা বলে, এ কি, বিয়ে বন্ধ হয়ে গেছে কেন? বিয়ে হচ্ছে না কেন? আর জ্যোতি বা কোথায়? খেয়া তখন বলে, জ্যোতিদির শরীরটা ভালো নেই, বমি করছে, আমরা তো দিয়ে আসলাম ওষুধটা, কি জানি খেয়েছে কিনা।
নিহারিকা এসে বলে, জ্যোতি চলো, আর সময় নষ্ট করা যাবে না, বিয়েতে লগ্ন বয়ে যাচ্ছে, আর লগ্ন যদি শেষ হয়ে যায় তাহলে এই বিয়ের মানেই হয় না। তখন নিহারিকা জোর করে উজিকে বিয়ের মণ্ডপে নিয়ে যায়। তখনই ভানু মনে মনে ভাবে, নিশা তুই কোথায়? এরপর তো উজির বিয়ে হয়ে যাবে, কি করব আমি? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। অন্যদিকে শঙ্খ, দুর্জয় আর কাকুমণি তিনজন মিলে চলে গেছিল ঐশীর গয়নার শোরুমে। আর সেখানে গিয়ে দেখে পুরো শোরুমটা ফাঁকা করে দিয়েছে। তখনই ঐশী শঙ্খকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে থাকে আর বলে, ওরা সব কিছু লুট করে নিয়ে চলে গেল, আমি কিছুই করে উঠতে পারলাম না, সব একেবারে শেষ হয়ে গেল। আর ঠিক তখনই শঙ্খ বলে, পার পাবে না ওরা, ঠিক ওদেরকে ধরে নেওয়া হবে, তুমি দেখো, কিন্তু তুমি ভেঙে পড়লে সব কিছু শেষ হয়ে যাবে, তাই নিজেকে একটু শক্ত করো। কাকুমণি বলে, কি করেছে এই অবস্থা? হ্যাঁ, এরকম কেউ কেউ করে? খবরটা কি করে জানলো ওরা? আমি তো সেটাই বুঝতে পারছি না। তার মধ্যেই দুর্জয় বলে, আমি অফিসারকে ফোন করছি, ফোনটাও পর্যন্ত ধরছে না। ঐশী বলে, পুলিশের কাছে আর কোনো উত্তর নেই, পুলিশের সামনেই ডাকাতিটা হয়েছে, ওরা কোনোভাবেই আটকাতে পারেনি, তাই এখানে সমস্ত দোষ পুলিশের, এছাড়া অন্য কারণ নয়। তখনই দুর্জয় বলে, আমি এক কাজ করি, আমি আজকেই একটা প্রেস কনফারেন্স করে দিই, যদি এতে কোনো এক্সট্রা সুবিধা পেয়ে থাকি, আর আমার মনে হয় এটা করাটাও দরকার। কাকুমণি বলে, দুর্জয় একদম ঠিক কথাই বলেছে, আমাদেরকে একটা প্রেস কনফারেন্স করতে হবে। আর একটা জিনিস, আমাদেরকে মোহিত মোদির ম্যানেজারকে ফোন করে বলতে হবে গয়নাগুলো সবটা চুরি হয়ে গেছে, আমরা কোনোভাবেই আর কিছু করতে পারবো না। ঐশী তো খুবই কান্নাকাটি করে, কারণ সে ভেবেছিল এই বিশাল অঙ্কের টাকার ডিলটা যদি সে একবার করে ফেলতে পারে তাহলে যারা ইনভেস্ট করবে না বলেছিল তারাও ইনভেস্ট করতে রাজি হয়ে যাবে ঐশীর বিজনেসে। কিন্তু সে সব তো হয়নি, উল্টে ঐশীর স্বপ্নটা ভেঙে চুরে শেষ হয়ে গেছে। আর যে এইসবের পিছনে রয়েছে সে আর কেউ নয়, সে হলো বিভা, অর্থাৎ নিশা। এর মধ্যেই সন্দেহ বাড়তে থাকে কাকুমণির, আর বলে, আমি জানতে চাই বিভা বিয়ের মণ্ডপে আছে কিনা। নিহারিকাকে ফোন করে জিজ্ঞেস করে বিভা উপস্থিত আছে কিনা, কিন্তু বিভাকে দেখতে পায় না বলেই বারবার করে সন্দেহ প্রকাশ করতে থাকে নিহারিকা। তখনই ঋষির বাবাকে বলে, দাদা বিভাকে কিন্তু এখানে দেখা যাচ্ছে না, আর এটাই কিন্তু আমার সন্দেহের সবথেকে বড় একটা কারণ। তখনই জিজ্ঞেস করে তিমিরবাবুকে, আপনার বড় মেয়ে কোথায়? আপনার বড় মেয়ে বিভাকে তো দেখছি না। তখনই তিমিরবাবু বলে, আশেপাশে কোথাও আছে হয়তো, ও না খুব ছটফট করে, মোটে এক জায়গায় থাকে না, দায়িত্ব নিতে কত জায়গায় যে গেছে এর মধ্যেই ভানু বুঝতে পারে গণ্ডগোল বাড়ছে বই কমছে না। তার মধ্যেই অনেকে ঘুমিয়ে পড়েছে। তাদের মানে তাদের যে জুয়েলারিগুলো ছিল শরীরে, সেই জুয়েলারিগুলো হাতানোর প্ল্যান করতে থাকে ভানুর দলবলের ছেলেরা। কিন্তু ভানু সেখানে গিয়ে তাদেরকে আটকে দেয় আর বলে, খবরদার এই কাজটা করিস না, তাহলে কিন্তু আমরা বিপদে পড়ে যাব। এর মধ্যেই পুরোহিত বলে দেয় এক্ষুনি সিঁদুরদান হবে। ঋষির তখন হাতে তুলে দেওয়া হয় সিঁদুর। এদিকে নিশা এখনও আসেনি, উজি ভয়ে কাঁপছে। তার মধ্যেই খবর আসে কিছু মানুষ অসুস্থ হয়ে পড়েছে। আর তখনই ঋষির বাবা বুঝতে পারে এই বাড়িটা সেফ নয়, কোথাও একটা ঝামেলা হচ্ছে, আড়াল থেকে কেউ তাদের ক্ষতি করতে চাইছে। এর মধ্যেই শোভাদেবীও সত্যিটা জানতে পেরে যায়। আর তখন অন্যদিকে পুলিশও চলে এসেছে। পুলিশ এসে বলে দেয় যে ঐশীর দোকান থেকে অনেক টাকার গয়না চুরি হয়ে গেছে। তখনই নিশার কথাই আরও বেশি করে ভাবতে থাকে উজি, কিন্তু কোথায় নিশা? নিশার কোনো পাত্তাই নেই। শোভাদেবীও জানতে পেরে খুব কষ্ট পায়। অন্যদিকে ঋষির বাবা বলে, ঠাকুরমশাই আপনি দাঁড়িয়ে পড়লেন কেন? বিয়েটা সম্পন্ন করেন। আর ঋষি, তুই জ্যোতিকে সিঁদুরটা পরিয়ে দিয়ে বিয়েটা কমপ্লিট কর, তারপর আমি দেখছি কোথা থেকে কী করা যায়। এর মধ্যেই জ্যোতি মানে উজি ভয় পেয়ে গেছে। আর অন্যদিকে ভানুর কাছে এসে তিমিরবাবু বলে, দেখো আমি এই বুড়ো বয়সে কিন্তু জেল খাটতে পারবো না, এরকমটা কিন্তু কথা হয়নি, কথা যেটা হয়েছিল। তখনই ভানু বলে, দেখুন মাথা খাবেন না, দয়া করে এখান থেকে যান, দেখছেন তো একটা কত ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে ঢুকে গেছি। এর মাঝখানে উজির সিঁথিতে সিঁদুর পরিয়ে দেয় ঋষি। আর তখনই উজি মনে মনে ভাবে, দিদি তুই শেষ পর্যন্ত আমাকে ঠকালি এইভাবে, আমি কি করবো এবারে? এই লোকটাকে যে আমি কোনোদিনও নিজের স্বামীর জায়গাটা দিতে পারবো না, কারণ এই লোকটার জন্যই আমার বাবা শেষ হয়ে গেছে। তারপরেও জেনে শুনে কি করে আমি এই লোকটার সাথে সংসার করব? তুই কেন করলি এমনটা? বলতে বলতে নিশা চলে এসেছে। নিশাকে দেখে উজি খুব খুশি হয়ে যায়, কিন্তু নিশা যখনই উজির সিঁথিতে সিঁদুর দেখে বুঝতে পারে তার অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে, এখন আর কিছু করবার নেই। আর এদিকে সমস্ত সত্যিটাও কিন্তু আস্তে আস্তে ঋষি জানতে পেরে যাচ্ছে।